তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, তোমরা কি কেউ কাঁঠালের বিচি ভর্তা কখনো খাইছো? আমি আজকে কাঁঠালের বিচি ভর্তা করতেছি। আর কাঁঠালের বিচি ভর্তা কিন্তু অনেক অনেক মজা লাগে। কাঁঠাল খায় কাঁঠালের বিচি ফেলা দিব কেন? কাঁঠালের বিচি দিয়ে মানে অনেক রকম সবজি রান্না করা যায়, কাঁঠালের বিচি দিয়ে শুটকি রান্না করা যায়। আবার এই যে কাঁঠালের বিচি ভর্তা কিন্তু সবচেয়ে বেশি খেতে স্বাদ লাগে। আমি বিচিগুলো ভালো করে সিদ্ধ করে লিছি, লিয়ে এই যে গিলাস দিয়ে ইয়ে করে নিলাম। এখন এই যে দেখো কত সুন্দর সুন্দর শুকনা মরিচ ভাজে লিছি। অনেক ঝাল ঝাল করে ভর্তা করব। কেন মানে এই যে বৃষ্টি, তো বাহিরে অনেক বৃষ্টি হচ্ছে, কোনো কিছু খাইতে ভালো লাগে না। এই জন্য আমি আজকে মনে করেছি যে কাঁঠালের বিচি দিয়ে শুটকি দিয়ে রান্না করতেছি। আর এই যে কাঁঠালের বিচি ভর্তা, তা আবার শুকনো মরিচ মচমচে করে ভাজে নিছি। ওয়াও, দুটা থাক, দেখি যদি বেশি ঝাল হয় আবার। আর এই যে পেঁয়াজ ভাজে নিছি, বেরেস্তা করে নিলাম। আজকে তো অনেকগুলো ভাত খাবো, কেন ভর্তা কিন্তু সবাই পছন্দ করে, আর ভর্তা দিয়ে ভাত খেতে সবাই পছন্দ করে। আর ভর্তা তো সবার অনেক ফেভারিট না, আমারও। আমি তো ভর্তা খুব পছন্দ করি, সবচেয়ে ঝাল বেশি পছন্দ করি। আমার আগের আইডিটা চলে যাওয়ার পর আমার আর ভিডিও বানানোর মতো অত রুচি নাই, ভালো লাগে না ভিডিও বানাতে। তারপরে তোমার সবাইকে অনেক ভালোবাসি দেখে তারপরে আবার ভিডিও বানাই। কই যাচ্ছ? এরকম করে যদি কাঁঠালের বিচি ভর্তা করে গরম গরম ভাত দিয়ে খাওয়া হয়, ওয়াও! আমার তো এখন তো খাইতে ইচ্ছে হচ্ছে, কিন্তু আমার তো এখনও ভাত হয়নি, ভাত এখন হচ্ছে। কিন্তু আমার পানি ভাত আছে, পানি ভাত দিয়ে কাঁঠালের বিচি ভর্তা খাবো। দেখো কত সুন্দর হয়েছে না? বিসমিল্লাহ। দুটা মরিচও দিয়ে দিই, ঝাল একটু কমই হচ্ছে। কেন কইছি ঝাল ঝাল করে খাবো, ঝাল যদি কম হয় তাহলে তোর ভালো লাগবে না, না? দেখছো?
সেই মজা হয়েছে। এই যে দেখছো, আমার কাঁঠালের বিচি ভর্তা কমপ্লিট। এখন যেহেতু আমার ভাতটা এখনও হয়নি, আমার পানি ভাত দিয়ে একটু ভর্তা খাবো, তোমরা দেখবে। তো খেতে চাও আমার হাতের এই কাঁঠালের বিচি ভর্তা? খালে কমেন্টস করো, চলে আসো আমাদের নাটোরে। এখন আমি এই পানি ভাত দিয়েই কাঁঠালের বিচি ভর্তা খাবো। কেন হলো আমার ভাত এখনো হয়নি, আর গরমের দিন পানি ভাত খাওয়ার কিন্তু মজাটাই আলাদা, আর অনেক ভালো লাগে গরমের দিন পান্তা খাইতে। পান্তা বলে, পান্তা খেতে কিন্তু গরমের দিন অনেক ভালো লাগে। আর আমি তো পানি ভাত খেতে অনেক পছন্দ করি, কেন হলো শরীরটা ঠান্ডা থাকে। বিসমিল্লাহ। এই যে আমার কাঁঠালের বিচি ভর্তা, শুকনা মরিচ, আর এই যে একটু অল্প একটু নি, কেন এটা গরম ভাত দিয়ে খাবো, একটুখানি থাক। যারা খাওনি এখনও এরকম করে খায় দেখবে, আসলে ওয়াল্লা অমৃত, অনেক মজা। মাঝে মাঝে এরকম শখের জিনিস খাইতে কিন্তু অনেক ভালো লাগে না? শুকনো মরিচ ভাজি, কাঁঠালের বিচি ভর্তা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বিশ্বাস করো, এতটাই মজা আর এতটাই স্বাদ লাগছে, আমার মনটা ভরে গেছে খায়া। তোমরা যারা খাওনি এরকম করে খাবে, অনেক অনেক মজা লাগবে। গরুর মাংস ফেল, গরুর মাংস দিয়ে এত স্বাদ করে ভাত খেতে পারবে না। আর অনেক ভালো লাগছে। ওকে বাই, সবাই ভালো থেকো।